Welcome back to সংলাপের সাথে নতুন একটা পুজোর ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজ গড়িয়ার নয় জন রাজরানী অর্থাৎ গড়িয়ার নবদুর্গার আজ কিন্তু আগমন করছে প্যান্ডেলে। তো চলো যাই, আমি দেখবো আর তোমাদেরকে দেখাবো না তা তো হতে পারে না। চটপট সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। গত বছর তোমাদের দেখিয়েছিলাম প্রতিমা তৈরি করেছিল কিন্তু সনাতন রুদ্রপাল, তার হাতে নবদুর্গা রূপ পেয়েছিল। আর এবছর প্রতিমা তৈরি করছে কিন্তু প্রদীপ রুদ্রপাল। অবশ্যই উল্টোডাঙ্গা থেকে প্রতিমা আসছে, এসেও পড়বে আর কিছুক্ষণের মধ্যেই। তো চলো যাওয়া যাক। পুরো
এখন বাজে রাত আটটা, আর এই হচ্ছে গড়িয়া বরদাপ্রসাদ স্কুলের মাঠ। এখানে নবদুর্গা পুজো হয়, দেখতে পাচ্ছ প্যান্ডেল পেছনে তৈরি হচ্ছে। আর প্রতিমা এখন রাস্তায় আছে, অন the way, Ultadanga থেকে আসছে যেহেতু, তো সময় লাগছে, তো অপেক্ষা করি প্রতিমা আসার জন্য। অপেক্ষার অবসান, অবশেষে গড়িয়ার রাজরানীরা, নয় জন রাজরানীরা এসে পৌঁছলেন মণ্ডপে। আর এখন বাজে কিন্তু রাত এগারোটা, মানে এতক্ষণ আমি অপেক্ষা করে করে রাত এগারোটার সময় প্রতিমা এখন আসছে। আর সবার আগে ঢুকছে কিন্তু মহিষাসুর মর্দিনী গড়িয়া মোড়। এটা এই গড়িয়া মোড় থেকে সবে মাত্র এখন প্রতিমা এলো উল্টোডাঙ্গার থেকে, প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে। এই বছরের প্রতিমা দেখার জন্য তোমরা এক্সাইটেড তো? আমিও এক্সাইটেড। প্রতিমা চলে এসছে, তো দেখবো। বেশ বড় সড়ো প্রতিমা কিন্তু, প্রত্যেক বছর এরকমই হয়, তবে এবছর একটু অন্যরকম হবে হয়তো। অবশেষে রাত এগারোটা দশ প্রতিমা এসে পৌঁছলো মণ্ডপের সামনে। এবার মণ্ডপের ভেতরে নিয়ে যাওয়ার জন্য প্রতিমাকে এই গাড়ির থেকে নামানো হবে। আর এদিকে পেছনে দেখো তোমরা, পরপর লরি করে করে বাকি প্রতিমারা চলে আসছে, চারজন ছেলে মেয়ে এবং মা দুর্গার বাকি আটটা রূপ প্রত্যেকে। তো প্রথমেই যে লরিটা এলো সেটা হচ্ছে গণেশ। হ্যাঁ, গণেশের প্লাস্টিক দিয়ে কভার করা, যদি বৃষ্টি বাই চান্স যদি চলে আসে বৃষ্টি, সেই জন্য। তো চলো পরপর প্রতিমাগুলো দেখে নিই কি কি আসছে। আচ্ছা, গণেশের পরের লরিতে, পরের লরিতে রয়েছে লক্ষ্মী মনে হচ্ছে। হ্যাঁ, লক্ষ্মী, পুরো প্লাস্টিক দিয়ে কভার করা আছে। এরপরে পেছনে মনে হয় কার্তিক, মানে এরকম করে, মানে পরপর পরপর এরকম করে স্টেপ বাই স্টেপ আসছে। আচ্ছা, এইদিকে তোমাদের চালচিত্রটা দেখিয়ে দিই। দেখো মা দুর্গার পেছনে যে চালচিত্রটা হবে, সেই চালচিত্রটা কিন্তু ওনারা মানে ইনারা একসঙ্গে কতজন মানুষ ধরে নিয়ে যাচ্ছে, মানে মাথায় করে, ভীষণ ভারী বিষয়টা, পুরোটা মাটির, খড় আর মাটি দিয়ে করা, ভীষণ ভারী। মা দুর্গার পেছনে যখন সেট করা হবে, যখন পরে তোমাদের এসে দেখাবো আমি মা দুর্গার পুরো সব প্রতিমা সেট করার পর, প্যান্ডেল রেডি হওয়ার পর, তখন দেখাবো বিষয়টা কতটা সুন্দর দেখতে। তো এখন এইটিকে, এই চালাটাকে নিয়ে যাওয়া হলো মণ্ডপের উদ্দেশ্যে। আচ্ছা, এবার তোমাদের দেখিয়ে দিই মা দুর্গার কি কি রূপ রয়েছে। পুরোটাই প্লাস্টিক দিয়ে কভার করা যদিও। এখন আমি তোমাদেরকে প্রতিমার নাম বলতে পারছি না, মানে কোনটা কি প্রতিমার রূপ, এক একটা করে একটা দুটো করে করে তোমার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় যে রূপটা আছে, এরপর হচ্ছে এই যে এটা হচ্ছে তৃতীয় রূপটা।
এরপর এই যে চতুর্থ রূপ, বুঝতেই পারছো, আহ, দেবীর কিছু মাতঙ্গি হতে পারে হয়তো, যেটা দেখে মনে হলো। এরপর এই একটা দেখো, এটা মনে হচ্ছে নারসিংহী মা দুর্গা, নারসিংহী রূপ, সিংহের মতো দেখতে। এরপর এই লরিতে মা দুর্গার আরেকটি রূপ আছে, এটি গাধার পিঠে মনে হচ্ছে বসে আছেন উনি, কি জানি না। এরপর এদিকে আরো একটি রূপ আছে, আহ এটি আরেকটি রূপ। আচ্ছা, এর পরের লরিতে রয়েছে দেবী সরস্বতী। হ্যাঁ, দেবী সরস্বতী রয়েছে। আর লাস্টের যে লরিটা, সেই লরিতে এদিকে রয়েছে কার্তিক। হ্যাঁ, কার্তিক। আর পেছনে রয়েছে আরেকটি গাড়ি, এই যে এই গাড়িটিতে দেবীর আরেকটি রূপ রয়েছে, এটি চতুর্ভুজা, সিংহের উপর বসে আছে। তো পরপর এইখানেই শেষ। আর এইদিকে দেখো পরপর লরি করে করে কিন্তু, একটু সামনে থেকে তোমাদের গিয়ে দেখাই, এই যে দেখো পরপর লরি করে কিন্তু প্রত্যেকটি প্রতিমা দাঁড় করানো রয়েছে। প্রথমে মহিষাসুর মর্দিনী ঢুকবে, কারণ অনেক বড় আর ভারী তো প্রতিমা। মহিষাসুর মর্দিনী ঢোকার পর এই প্রত্যেকটি ঠাকুরকে এক এক করে করে সময় লাগবে, প্রচন্ড সময় লাগবে নামাতে। তো চলো সামনের দিকে যাই। আর এখানে দেখতে পাচ্ছ মানে মহিষাসুর মর্দিনীকে নামানোর কিন্তু আহ, প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কতজন মিলে ধরে এই গাড়ির থেকে প্রতিমা নামাচ্ছে এখন। দেখো প্রতিমা এবার কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে টেনে টেনে পুরো মাঠের মাঝখান দিয়ে।
ঘুমিয়েছি সকালবেলা উঠে আবার দুম জ্বর।
এইবার দেখো পেছনের চালচিত্রটা, চালচিত্রটা সরানো হচ্ছে কারণ প্রতিমা মণ্ডপে ঢুকে গেছে। মণ্ডপে এবার প্রতিমাকে তোলা হবে এই ওপরে। এই যে প্রতিমা এসে গেছে, দেখলেই তোমরা কিভাবে ভেতরে নিয়ে আসা হলো টেনে টেনে পুরো। আর ওনারা খুব সুন্দর একটা কথা বলেন, হেইয়ো হেইয়ো করে, শুনতে বেশ ভালো লাগে, কিন্তু বেশ ভালো লাগে। আর প্রতিমা চলে এসেছে মণ্ডপে, এবার প্রতিমাকে তোলা হবে এই ওপরটাতে। এটা একটা দারুণ ব্যাপার দেখার মতো, তো দেখতে থাকো।
এত বড় প্রতিমা বেদিতে তোলা একটা মানে ভীষণ শক্তির ব্যাপার। তোমরা দেখতেই পেলে ওনারা কিভাবে তুলছেন, কতটা ধৈর্য লাগে, কতটা পরিশ্রম লাগে এত বড় প্রতিমা প্রত্যেকটি তুলতে। এবার এই প্লাস্টিকের কভার খুলে ফেলা হবে। তোমরা দেখে বুঝতেই পারছো প্রতিমাটা কিন্তু বেশ বড়, আর কত সময় লাগলো তুলতে কিন্তু বেদিতে। দেখতেই পাচ্ছ প্লাস্টিক এবার খুলে ফেলা হচ্ছে। এবার কিন্তু মায়ের মুখ আহ, তোমাদেরকে দেখাবো, দেখতে পাবো আমি নিজেও। অবশেষে গড়িয়া রাজরানী নবদুর্গার প্রকাশ পেল। তোমরা দেখতেই পাচ্ছ মাতৃমূর্তি। এবছরের শিল্পী প্রদীপ রুদ্রপালের হাতে সৃষ্টি এবছরের প্রতিমা। দেখো কি সুন্দর লাগছে দেখতে কিন্তু প্রতিমাটিকে, অসম্ভব সুন্দর হয়েছে এবছরের প্রতিমা।
তোমাদেরকে দেখিয়ে দিলাম নবদুর্গা চলে এলো মণ্ডপে দু হাজার পঁচিশ এবছরের দুর্গাপুজোর নবদুর্গার প্রতিমা চলে এসেছে কিন্তু মণ্ডপের ভিতরে চলে এসেছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলে যেও না, চটপট করে কমেন্ট করে জানিয়ে দাও এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তোমরা সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে।